আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটা কথা বলি যেগুলো রাজনীতির কোনো টপিকস না, আপনারা কেউ রাজনীতিভাবে নেবেন না। এই যে দেশের এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিশেষ করে ইন্ডিয়ার তারা যা শুরু করছে যেটা বলার মতন না। এখানে ওরা ওদের ইতিহাস ভুলে গেছে। আমাদের সুন্দর একটা ইতিহাস আছে, আমাদের সুন্দর একটা পরিবার আছে, বংশ বংশ আছে, কিন্তু ওদের এটা নাই। সেটা হচ্ছে আপনারা যারা ইন্ডিয়া নিয়ে লেখাপড়া করেন কিংবা যারা বিসিএস ক্যাডার আছেন বা যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছেন, ওরা অন্তত আইএসবি সম্পর্কে ধারণা অবশ্যই রাখতে হয়, কেন এখান থেকে আমাদের দুই তিনটা প্রশ্ন থাকেই। এর মধ্যে আমার একসময় অনেক বন্ধু বান্ধবী ছিল ইন্ডিয়ান, ওদের সাথেও কথা হইতো। এই যে গন্ডগোলটা করতেছে কারা, পশ্চিমবঙ্গ, তারপর হচ্ছে ওরা এত বিশেষ করে কলকাতা মলকাতা ওরা করতেছে। ওদেরকে ইন্ডিয়ার লোক, মুম্বাই বলেন, দিল্লি বলেন, তামিলনাড়ু বলেন, বুঝছেন, ওরা মানে মানুষে মনে করে না, ওদেরকে চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে মনে করে। মানে সহজ ভাষায় বলবো, মানে খারাপ শোনা যায়, কিছু করার নেই, এটা পাওয়ার যোগ্য হচ্ছে ওরা। প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট লোক অন্যান্য অঙ্গরাজ্যে ওরা কাজ করে। এই কি কাজ, যেগুলো নিম্নমানের কাজ, ওই কাজগুলো ওরা করে। এখন ওদেরকে ওদের দেশের লোকে, ওদের যে টাইম টেবিল পত্রিকাগুলো আছে, ওদেরকে ওরাই বলে যে চতুর্থ শ্রেণীর নাগরিক হচ্ছে ওরা। এখন কাহিনী হচ্ছে কি, ওরা তো কোনো মানে ওয়ে নাই, ওদেরকে ও ইন্ডিয়ার লোকেরাও তেমন একটা পছন্দ করে না। এখন ওরা যাবে কোথায়? এখন ওদের কাজ হচ্ছে কি, মানে মানে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, এরা হচ্ছে ওদের কাজ। ওরা নাই শিক্ষার যোগ্যতা, মানে ওদের ওদিক দিয়ে কোনো যোগ্যতাই নেই। আপনারা দেখবেন যারা পড়বেন কলকাতা বা পুরো বঙ্গটা নিয়ে আসাম টাসাম ওগুলা নিয়ে দেখবেন, ওরা খুব একটা স্ট্রং না। এখন ওরা কি করতেছে, এই ওরা যখন দেখতেছে যে বাংলাদেশ এখন উন্নত পথে, ডক্টর ইউনূস স্যার যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা ওদের সহ্য হচ্ছে না। কেন ওরা আমাদের উপরে হস্তক্ষেপ করতে পারতেছে না। তারপর হচ্ছে বর্ডার গার্ডদের কথা কি বলবো, বললাম না আমাদের একটা সোনালী অতীত আছে, আমাদের একটা বংশমর্যাদা আছে। আপনারা যারা, তখন তো আমি হয়তো ছোট, মানে কোলে চিল, মানে কথা বলতে পারি না, দুই হাজার এক দুই এর কথা বলতেছি। বাংলাদেশে পাঁচজন বিজিবি ছিল, মাত্র পাঁচজন, শুনে রাখো যুবক যারা আছো, পাঁচজন। এই পাঁচজন ভারতের একশো আটাত্তর জনকে ক্রস ফায়ার করে হত্যা করছে বর্ডারে, সম্মুখ যুদ্ধে। এই এই বাঙালি হচ্ছে আমরা, আমরা হচ্ছি ধীরেন্দ্রনাথ দত্তর বাঙালি, বুঝছো এই ইতিহাস। অথচ ওরা আমাদেরকে উল্টাপাল্টা করে হিন্দুদেরকে পাহাড়িদেরকে খোপায় দিছে, তোমরাও নাচতাছ। একটা কথা মনে রাখবা, নিজের মা আর পরের মা অনেক ব্যবধান। যখন পরের মা ভালোবাসবে খুব নিজের মা থেকে, তখন বুঝবা যে এখানে হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই ইন্ডিয়া হচ্ছে আমাদের মানে ওই মার থেকে মাসির দরদ, ওরা হচ্ছে আমাদের মাসি, এটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবা। আমাদের সুন্দর একটা অতীত আছে, এগুলা মনে রাখবা। আমরা বিশ্বের মধ্যে অনেক ভালো ভালো কাজকর্ম করতেছি, যেমন ইউটিউব, যেমন এই ভিডিওটা ইউটিউবে যাবে, ইউটিউব প্রতিষ্ঠাতা তিনজন, এর মধ্যে বাংলাদেশে একজন, কই ভারত তো নাই। এখন ওরা কি করতেছে, দেখতেছে যে আমাদের আইএলটিএস দিয়ে বাইরে পুরা মোটামুটি বিশ্বের মধ্যে বাংলাদেশ একটা ভালো একটা পর্যায়ে চলে গেছে, এখন ওরা ওদের এটা সহ্য হচ্ছে না। এই কারণে এগুলা আমি বলবো যারা বিধর্মী আছেন, আপনারা আপনাদের যে আত্মমর্যাদা এটা বজায় রাখেন, ভারত সম্পর্কে জানেন। যারা মন্দির ভেঙে মসজিদ তৈরি করে ওদের থেকে আপনারা জ্ঞান নিচ্ছেন। আমরা আপনারা দেখেন একটা মন্দির আমরা ভাঙছি, হানা করছি, করি না। এগুলা যারা করছে আমরা এই পর্যন্ত যাদেরকে ধরছি ওগুলা হচ্ছে সব ভারতের লোক। আপনারা তো দেখছেন, আপনারা তো ছিলেন এরকম কয়েকটা অভিযানে। এখন এ কারণে বলবো দেশটা আপনাদের, আমাদের, এগুলা নিয়ে হাঙ্গামা করে লাভ নেই। আপনারা কখনো পারবেন না, এটা কোনোদিন সম্ভব না। যেমন ভারতের সাথে মুসলিমরা পারে, পারে না, আমরাও যদি স্ট্রং থাকি আপনারা কিছুই করতে পারবেন না। এ কারণে চাই না এগুলাতে যাইতে। মূল কথা হচ্ছে আমরা বাংলাদেশি সর্বপ্রথম, এটা ধরে রাখেন, ভালো থাকবেন, এগুলার থেকে দূরে চলে আসেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।